আমরা প্রতিনিয়ত লড়াই করছি, কেউ চাকরির জন্য, কেউ পরীক্ষার জন্য, আবার কেউ জীবনে সফল হবার জন্য। কিন্তু এই লড়াইয়ের মাঝেও আমাদের মন শান্ত থাকে না। কেন জানেন? কারণ আমাদের চিন্তা সবসময় আটকে থাকে একটা জায়গায়, যদি আমি সফল না হই, যদি আমি ফল না পাই। বন্ধুরা, আজ থেকে ৫০০০ বছর আগে কুরুক্ষেত্রের রণক্ষেত্রে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এবং আমাদের এই একই সমস্যার সমাধান দিয়ে গেছেন। আজ শাস্ত্রকথায় আমরা আলোচনা করব গীতার সেই অমর শ্লোকটি নিয়ে, যা আপনার জীবনকে দুশ্চিন্তা হতে মুক্তি দেবে।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূ মা তে সঙ্গোস্ত্বকর্মণি।
এই একটি শ্লোকের মধ্যে লুকিয়ে আছে সাফল্যের মহা ঔষধ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তোমার অধিকার কেবল তোমার কর্মে, ফলে নয়। কর্মের ফল যেন তোমার কাজের কারণ না হয় এবং কখনো যেন অলসতা না জন্মায়। ভেবে দেখুন তো, আমরা যখন কোনো কাজ করি তখন আমাদের অর্ধেক মন থাকে সেই কাজের ফলাফলের ওপর। একজন ছাত্র যখন পড়ার টেবিলে বসে, সে বইয়ের পাতার চেয়ে বেশি ভাবে রেজাল্টের কথা। একজন ব্যবসায়ী যখন বিনিয়োগ করে, সে কাজের চেয়ে বেশি চিন্তা করে লাভের কথা। ফলাফলের এই অতিরিক্ত চিন্তাই আমাদের মনে ভয়ের সৃষ্টি করে, আর এই ভয়ই আমাদের বর্তমানের কাজকে নষ্ট করে দেয়। শ্রীকৃষ্ণ বলছেন, ফলের ওপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই, কিন্তু তোমার হাতের কাজটির ওপর তোমার পূর্ণ নিয়ন্ত্রণ আছে। যদি আপনি ফলের আশা ছেড়ে দিয়ে সম্পূর্ণ মনোযোগ কাজের ওপর দেন, তবে সেই কাজ নিখুঁত হতে বাধ্য। আর কাজ নিখুঁত হলে সাফল্য আসবেই, সেটা আজ হোক বা কাল। অনেকে মনে করতে পারেন, যদি ফলই না পাব তবে কাজ কেন করব? শ্রীকৃষ্ণ আগেই আমাদের সতর্ক করেছেন, মা তে সঙ্গস্ত্ব কর্মণি, অর্থাৎ ফলের আশা নেই বলে হাত পা গুটিয়ে বসে থাকা যাবে না। কাজ না করাটা কোনো সমাধান নয়। কর্মই ধর্ম, আর সেই কর্ম করতে হবে নিঃস্বার্থভাবে। তাই বন্ধু, দুশ্চিন্তা ছাড়ুন। ভবিষ্যতের অনিশ্চয়তার দিকে না তাকিয়ে আজকের দিনটির উপর নজর দিন। নিজের সেরাটা দিন আপনার কাজে, বাকিটা ঈশ্বরের উপর ছেড়ে দিন। মনে রাখবেন, যিনি ফল পাওয়ার আশা করেন না, তিনি শেষ পর্যন্ত শ্রেষ্ঠ ফল লাভ করেন। আমাদের এই প্রচেষ্টা যদি আপনার ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করে আপনার বন্ধু ও পরিজনদের সাথে শেয়ার করুন। জ্ঞান ভাগ করে নিলে বাড়ে, তাই তারাও যেন এই দিব্য জ্ঞানের আলোকে নিজেদের জীবনকে আলোকিত করতে পারে। আর ভবিষ্যতে এমন আরও আধ্যাত্মিক আলোচনা শুনতে শাস্ত্রকথা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী ভিডিওর খবর আপনি সবার আগে পান।